শুরু করার আগে তোমাকে শুধু একটা কথা বলি, আজ তুমি যে ভিডিওটি দেখছো এটি তোমার জীবনে অকারণে আসেনি। তুমি হয়তো অনেক দুঃখের মধ্যে আছো, হয়তো অস্থির, হয়তো ভাবছো আমার সময় কেন আসে না, আমি কি কোনো ভুল করছি, আমার জীবনে সব কিছু এত কঠিন কেন? আর ঠিক সেই সময়েই আজ তুমি এসেছো শ্রীকৃষ্ণ কথা চ্যানেলে। তাই প্রথমেই বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ লিখে হাইপ করে দাও। কারণ আজ তুমি যা শুনবে তা শুধু কথা নয়, এটি কৃষ্ণের পথ দেখানো আলো যা তোমার জীবন বদলে দিতে পারে। এখন চোখ বন্ধ করে একবার চিন্তা করো, জীবনের কতটা পথ তুমি পেরিয়ে এসেছো, কত জায়গায় হোঁচট খেয়েছো, কত জায়গায় ভেঙে গেছো, কত জায়গায় তুমি বুঝতেই পারোনি কেন তোমার সাথে এমন হচ্ছে। কখনো তুমি দৌড়চ্ছ, কখনো থেমে যাচ্ছ, কখনো তুমি ভাবছো তোমার পথ শেষ, আর কখনো মনে হচ্ছে না, কিছু একটা ভালো হতেই পারে। এই ওঠানামার মাঝেই তোমার মন ক্লান্ত হয়ে গেছে। তুমি আজ শুধু একটু আশ্বাস চাইছো, একটু শান্তি চাইছো, একটু দিশা চাইছো। আর ঠিক সেখানেই কৃষ্ণ দাঁড়িয়ে আছেন। তিনি তোমাকে বলছেন, শান্ত থাকো, তোমার সঠিক সময় আসবেই। তুমি এখন যে যন্ত্রণার মধ্যে আছো, যে অপেক্ষার মধ্যে আছো, যে অস্থিরতার মধ্যে আছো, সেটা তোমার ব্যর্থতার চিহ্ন নয়, সেটাই তোমার প্রস্তুতি। কিন্তু তুমি নিজেই সেটা দেখছো না। তুমি ভাবছো অন্য সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে যাচ্ছ। কিন্তু সত্যিটা হলো, মানুষ কখনো নিজের সময় বোঝে না, সেই শুধু অন্যের সময় দেখে। তুমি হয়তো কারোর জীবনে সাফল্য দেখছো, কারোর জীবনে শান্তি দেখছো, কারোর জীবনে স্থিরতা দেখছো, আর ভাবছো কেন তোমার জীবনে এগুলো নেই। কিন্তু কৃষ্ণ বলেন, প্রত্যেক আত্মার সময় আলাদা। হাজার হাজার পাখি সকালে ওড়ে, রাতে ওড়ে। কোন পাখি কখন আকাশে উঠবে তা আকাশ ঠিক করে না, পাখির ডানা ঠিক করে দেয়। তেমনি তোমার জীবনে কোন মুহূর্তে তুমি উঠবে, কোন মুহূর্তে তুমি উজ্জ্বল হবে, কোন মুহূর্তে তুমি নিজের শক্তি চিনবে, তা তোমার ভাগ্য ঠিক করে না, তোমার ভেতরের শক্তি ঠিক করে। কিন্তু তুমি এখন সেই শক্তিকে ভুলে গেছো। তুমি ভাবছো তোমার ভেতরে কিছু নেই, তুমি নিজেকে ছোট করে দেখছো, তুমি ভাবছো তুমি দুর্বল, তুমি ভাবছো তোমাকে কেউ দেখে না, তোমার কান্না কেউ শোনে না, তোমার ব্যথা কেউ বোঝে না। কিন্তু কৃষ্ণ দেখছেন। তিনি দেখছেন তুমি কখন রাতে নিঃশব্দে কেঁদেছ, তিনি দেখছেন তুমি কখন একা বসে নিজের জীবনের হিসেব কষেছ, তিনি দেখছেন তুমি কতবার চেষ্টা করেছ, কতবার হার মানোনি, কতবার নিজের ভাঙা মনকে আবার জুড়ে নিয়েছ। আর তিনি চুপচাপ হাসছেন, কারণ তিনি জানেন তোমার সঠিক সময় খুব কাছেই।
মানুষ নিজের কষ্টকে শেষ ভাবলেও কৃষ্ণ তা শুরু ভাবে। মানুষ নিজের দুঃখকে পরাজয় ভাবে, কৃষ্ণ তা প্রস্তুতি ভাবে। মানুষ নিজের অপেক্ষাকে অপচয় ভাবে, কৃষ্ণ তা শক্তি সঞ্চয় ভাবে। তুমি কি কখনো দেখেছ ঝড়ের আগে প্রকৃতি নিস্তব্ধ হয়ে যায়? সব গাছ চুপ করে দাঁড়ায়, চারপাশে একটা নীরব স্তব্ধতা নেমে আসে। এই নীরবতা মানে ভয় নয়, এই নীরবতা মানে প্রস্তুতি। তুমি এখন তোমার জীবনের সেই নীরব জায়গায় দাঁড়িয়ে আছো। তুমি ভাবছো কিছুই হচ্ছে না, কিছুই এগোচ্ছে না, সব কিছু থেমে গেছে। কিন্তু সত্যি হলো তোমার ভেতরে অনেক কিছু প্রস্তুত হচ্ছে, শুধু তুমি দেখতে পাচ্ছ না। কৃষ্ণ বলেন, যে নিজের শক্তিকে সময় দেয়, সময় তাকে অসম্ভব শক্তি দিয়ে ফেরত দেয়। আজ তুমি যা চাইছো, সাফল্য, শান্তি, ভালোবাসা, সম্মান, স্থিরতা, এই সবই তোমার হবে, কিন্তু সঠিক সময়ে। এমন নয় যে তোমার কপালে নেই, এমন নয় যে তোমার ভাগ্য খারাপ, এমন নয় যে তুমি দুর্ভাগা, এমন শুধু যে সময়ের হাত এখনো তোমার কাঁধে এসে ঠেকেনি। আর কৃষ্ণ কখনো ভুল সময় দেন না। তুমি জানো কেন তুমি আজ এত অস্থির? কারণ তোমার ভেতরে এই ধারণা গেঁথে গেছে যে যদি এখন না পাই কখনোই পাবো না। কিন্তু কৃষ্ণ বলেন, যা তোমার জন্য লেখা আছে তা ঠিক তোমার সময়ই আসবে, এক সেকেন্ডও এদিক ওদিক হবে না। তুমি ভাবছো তোমার জীবন থেমে গেছে, কিন্তু যেদিন তোমার সময় আসবে, একটা দরজা নয় 10টা দরজা খুলে যাবে, একটা পথ নয় 10টা পথ খুলে যাবে, একটা সুযোগ নয় অসংখ্য সুযোগ তোমার সামনে এসে দাঁড়াবে। কৃষ্ণ তোমাকে ধীরে ধীরে খুব যত্ন করে সেই সময়ের দিকে নিয়ে যাচ্ছেন। কিন্তু তুমি যদি তাড়াহুড়ো করো, যদি নিজেকে নিয়ে সন্দেহ করো, যদি নিজের ভাগ্যকে অভিশাপ দাও, তাহলে তুমি পথটাকেই দেখতে পাবে না। একটা কথা মনে রেখো, বীজ যখন মাটির নিচে থাকে তখন কেউ তাকে দেখে না, কেউ তাকে সম্মান করে না, কেউ তাকে বোঝে না, কেউ তাকে গুরুত্ব দেয় না। মানুষ শুধু দেখে বীজটা অন্ধকারে পুড়ে যাচ্ছে, চাপা পড়ে আছে, কষ্টে আছে। কিন্তু কৃষ্ণ দেখেন সেই বীজটি একদিন ফুল হবে, ফল হবে, অরণ্য হবে। তুমি এখন সেই সময়ের ভেতর দিয়ে যাচ্ছ। অন্ধকার আছে, কষ্ট আছে, চাপ আছে, কিন্তু এগুলো তোমাকে ভাঙছে না, এগুলো তোমাকে তৈরি করছে। জীবনে একদিন তুমি পিছনে ফিরে তাকাবে আর নিজেই অবাক হবে, ওই সময়টাতে আমি যতটা ভেবেছিলাম ততটা খারাপ ছিল না, আসলে সেটাই আমাকে গড়ে তুলেছিল। কৃষ্ণের সময় কখনো তাড়াহুড়ো করে আসে না, কখনো দেরিতেও আসে না, ঠিক সেই মুহূর্তে আসে যখন তুমি প্রস্তুত। আর সেই সময় এসে গেলে যা তোমার কাছে অসম্ভব মনে হয়েছিল তা সহজ হয়ে যাবে, যা মনে হয়েছিল তোমার জন্য নয় তা তোমার দিকেই ছুটে আসবে, যা থেকে তুমি বঞ্চিত হয়েছিলে তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। তাই কৃষ্ণ শুধু একটা কথাই বলছেন, শান্ত থাকো, অপেক্ষা করো, আমি আছি।
তুমি যত শান্ত হবে, তোমার পথ তত পরিষ্কার হবে। তুমি যত ধৈর্য ধরবে, তোমার সময় তত দ্রুত এগিয়ে আসবে। অস্থিরতা মানুষকে অন্ধ করে দেয়, শান্তি তাকে দূরদর্শী করে। তুমি যা যেখানে আছো, কৃষ্ণ তোমাকে এখানে এনেছেন। এখন তুমি যা শুনছো তা তোমার মন ভরানোর জন্য নয়, তোমাকে শক্তিশালী করার জন্য। তুমি হয়তো এখন ভাঙা অবস্থায় আছো, কিন্তু মনে রেখো, ভাঙা কাঁচ শুধু কষ্ট দেয়, কিন্তু ভাঙা মানুষ আলো ছড়ায়। আর কৃষ্ণ তার ভক্তকে কখনো ভাঙা অবস্থায় ফেলে রাখেন না, তিনি তাকে পুনর্গঠিত করেন। তোমার ভেতরের আলো, তোমার শক্তি, তোমার সম্ভাবনা সব এখন জাগার অপেক্ষায়। তুমি যদি একটু ধৈর্য ধরো, একটু শান্ত থাকো, একটু বিশ্বাস রাখো, তাহলে তোমার জীবনের প্রতিটি অন্ধকার একদিন তোমার আলোকে পথ করে দেবে।
কৃষ্ণ যখন বলেন শান্ত থাকো, তিনি কেবল চুপ হয়ে বসে থাকাকে শান্তি বলেন না। শান্ত থাকা মানে হলো মনের ভেতর এমন একটা শক্তি তৈরি করা যা ঝড়ের মধ্যেও তোমাকে স্থির রাখে। অনেক সময় তুমি বাইরে থেকে চুপচাপ থাকো, কিন্তু ভেতরে এক তুফান চলতে থাকে, আর সেই তুফানই তোমাকে দুর্বল করে, সেই তুফানই তোমাকে ভেঙে দেয়, সেই তুফানই তোমাকে তোমার সময় থেকে দূরে ঠেলে দেয়। তাই কৃষ্ণ প্রথমে চান তোমার ভেতরের তুফান থেমে যাক। তুমি যদি নিজের মনকে একটু শান্ত করো, একটু স্থির করো, একটু নরম করো, তাহলে তোমার জীবনও ধীরে ধীরে নরম হতে শুরু করবে। কিন্তু সমস্যা হলো, তুমি নিজের সামনে যে সমস্যাগুলো দেখছো তাকে খুব বড় করে দেখছো। তুমি ভাবছো এই সমস্যাটাই তোমার জীবন শেষ করে দেবে, এই ব্যর্থতাই তোমাকে পেছনে ফেলে দেবে, এই অপেক্ষাই তোমাকে নিঃশেষ করে দেবে। কিন্তু কৃষ্ণ বলেন, যাকে তুমি ঝড় বলে ভাবছ তা আসলে তোমার পথ পরিষ্কার করছে। যেন বড় নদী যখন সমুদ্রের দিকে ছুটে যায়, তখন তার পথে কত কাদা, কত পাথর, কত বাধা থাকে। কিন্তু নদী কি থেমে যায়? নদী কি নিজের গতিকে দোষ দেয়? নদী কি ভাবে এত বাধা, আমি আর এগুবো না? না, নদী জানে তার গন্তব্য অনেক দূরে আর তাকে পৌঁছতেই হবে। তাই নদী প্রতিটি বাধার সাথে যুদ্ধ করে, কখনো বাঁক নেয়, কখনো নিজের পথ বদলায়, কখনো গতি কমায়, কিন্তু কখনো থামে না। তুমি শুধু নদীর মতোই। তুমি কখনো কখনো ভাবছো, এত কষ্ট কেন, আমার পথ এত কঠিন কেন? কৃষ্ণ তোমাকে উত্তর দিচ্ছেন, কারণ তুমি স্রোতের বিপরীতে নও, তুমি উপরের দিকে উঠছ। দুনিয়ার যে জিনিস নিচে পড়ে যায় তার কোনো চাপ থাকে না, কিন্তু যা উপরে ওঠে তাকে সব সময় চাপ নিয়ে উঠতে হয়। মানুষ যখন পড়ে যায় তখন খুব কম শক্তি লাগে, কিন্তু মানুষ যখন উঠে দাঁড়ায় তখন তার সবচেয়ে বেশি শক্তি লাগে। তুমি এখন সেই উঠার পথেই আছো, আর সেই পথই তোমাকে কষ্ট দিচ্ছে। কিন্তু এই তো সত্যি, যা সহজে পাওয়া যায় তা টেকে না, যা কষ্ট করে পাওয়া যায় তা জীবন বদলে দেয়, যা অপেক্ষা করে পাওয়া যায় তা হৃদয় ভরিয়ে দেয়। কৃষ্ণ তোমাকে দিচ্ছেন সেইটুকু সময় যাতে তুমি সেই বিশাল শক্তি গ্রহণ করার যোগ্য হয়ে ওঠো। তোমার জীবন যে ভালো মুহূর্তগুলো ধরে রাখবে, সেগুলো আসার আগে তোমার হৃদয়কে প্রস্তুত করতে তিনি চুপচাপ তোমাকে গড়ে তুলছেন। তুমি কি কখনো লক্ষ্য করেছ, জীবনের সব থেকে ভালো ঘটনা সবসময় দেরি করে আসে, আর যেগুলো হুটহাট আসে সেগুলো খুব দ্রুত হারিয়ে যায়।
কারো ভালোবাসা হঠাৎ আসে, হঠাৎ ভেঙেও যায়। কারো সাফল্য হঠাৎ আসে, হঠাৎ হারাতেও সময় লাগে না। কারো সুযোগ হঠাৎ আসে, কিন্তু মানুষ সেই সুযোগ ধরে রাখতে পারে না। কিন্তু যে জিনিস সময় নিয়ে তৈরি হয় তা সময় দিয়েই থাকে। কৃষ্ণ তোমার জীবনে সেই দেরিকেই আশীর্বাদ করছেন। আজ তুমি যেগুলো পাচ্ছ না, সেগুলো পাওয়ার জন্য তুমি নিজেকেই প্রস্তুত করছো। আজ তুমি যেগুলো হারিয়েছ, সেগুলো তোমাকে আরও ভালো কিছু দেওয়ার পথ তৈরি করছে। আজ যেগুলো তোমার জীবনে হয়নি, সেগুলো হয়নি বলেই ভবিষ্যতে বড় কিছু জায়গা করে নিচ্ছে। কৃষ্ণ বলেন, হার মানবে না, অস্থির হবে না, নিজেকে দোষ দেবে না, তোমার সময় তৈরি হচ্ছে। একটা কল্পনা করো, তোমার জীবনের কাছে তিনটে চাবি আছে। প্রথমটা ধৈর্য, দ্বিতীয়টা বিশ্বাস, তৃতীয়টা শান্তি। ধৈর্য না থাকলে তুমি দরজার কাছে যাওয়ার আগেই ফিরে যাবে। বিশ্বাস না থাকলে তুমি ভাববে দরজার পেছনে কিছুই নেই। আর শান্তি না থাকলে তুমি চাবিকে হাতে নিয়েও দরজায় লাগাতে পারবে না। তাই কৃষ্ণ প্রথমে তোমার ভেতরে শান্তি ঢোকানোর চেষ্টা করছেন, কারণ তুমি শান্ত না থাকলে তুমি তোমার সময় চিনতেই পারবে না। অনেক সময় কৃষ্ণ তোমাকে এতটাই নীরব জায়গায় নিয়ে যান যেন তুমি তার কথা শুনতে পারো। দিনের বেলা তুমি এত ব্যস্ত থাকো, তোমার মন দৌড়াচ্ছে, তোমার চিন্তা চলছে, তোমার ভয় জেগে উঠছে, তোমার হতাশা তাড়া করছে। এত শব্দের মাঝে কৃষ্ণ কথা বললেও তুমি শুনতে পেতে না। তাই অনেক সময় কৃষ্ণ তোমার জীবনে একটু শূন্যতা দেন, যেন তুমি তার কথা শুনতে পারো। হয়তো তুমি কোনো সম্পর্কে ভেঙে গেছো, হয়তো তিনি বলছেন সময় হয়নি। হয়তো তুমি কোনো কাজে হেরে গেছো, হয়তো কৃষ্ণ বলছেন এ পথ তোমার নয়। হয়তো তুমি কাউকে হারিয়েছো, হয়তো কৃষ্ণ বলছেন তাকে ছাড়ো তুমি আরও দারুণ কিছু করতে পারবে। হয়তো তুমি অপমানিত হয়েছ, হয়তো কৃষ্ণ বলছেন তোমার মান বাড়বে বলেই তোমাকে এই অপমান সহ্য করতে হলো। জীবনে যখন কিছু ঘটে না, মানুষ ভাবে অপচয় হচ্ছে। কৃষ্ণ ভাবেন তুমি তৈরি হচ্ছ। তুমি কি জানো, ধাতুকে সবচেয়ে উজ্জ্বল তলোয়ারে রূপান্তর করতে হলে তাকে আগুনে বারবার পুড়তে হয়। তুমি যে আজ জীবনের আগুনে পুড়ছ, সেই আগুন তোমাকে শেষ করছে না, তোমাকে ধারালো করছে, শক্তিশালী করছে, পরিপূর্ণ করছে। তুমি এখন ভাবছো, কিন্তু আমার সময় এত দেরি করছে কেন? কারণ তুমি সাধারণ কেউ নও। তোমার জীবনে আসতে যেটা যাচ্ছে তা সাধারণ কিছু নয়। সাধারণ জিনিস তো সহজেই পাওয়া যায়, অসাধারণ জিনিস আসতে সময় লাগে। কৃষ্ণ তোমাকে সেই অসাধারণ পথেই নিয়ে যাচ্ছেন। তুমি বুঝতে পারছো না এখন, কিন্তু ভবিষ্যতে যখন তুমি পেছনে তাকাবে তখন বুঝবে যে এটাই ছিল সবচেয়ে ভালো সময়, এটাই ছিল আমাকে তৈরি করার সময়, এটাই ছিল কৃষ্ণের বড় পরিকল্পনা। তুমি এখন যে জায়গায় আছো, এটি তোমার শেষ জায়গা নয়, এটি কৃষ্ণ তোমাকে নিয়ে যাচ্ছেন এমন একটা উচ্চতার শুরু। ভাবো, একটা ধাপ উঁচুতে উঠতে গেলে পা তুলতে হয়, আর পা তোলার এই সময় ভারসাম্য নড়ে যায়। ঠিক এই অস্থিরতার সময় মানুষ ভাবে সে পড়ে যাচ্ছে, কিন্তু পড়ে যাচ্ছে না, সে উপরে উঠছে। তুমি এখন সেই পা তোলার জায়গায় আছো, তাই তুমি অস্থির, তাই তুমি ভয় পাচ্ছ, তাই তুমি ভাবছো তুমি ব্যর্থ। কিন্তু না, তুমি উঠছো। শুধু শান্ত থাকো, কারণ অস্থির হলে তুমি ভারসাম্য হারাবে, শান্ত থাকলে তুমি উপরে উঠা যাবে।
তোমার জীবন এখন অদ্ভুতভাবে চুপচাপ হয়ে গেছে, কিছুই হচ্ছে না, কিছুই এগোচ্ছে না, কিছুই বদলাচ্ছে না। এই সময়টাই আসলে সবচেয়ে শক্তিশালী সময়। এই নীরবতার মধ্যেই কৃষ্ণ তোমার জন্য পথ তৈরি করছেন। একটু লক্ষ্য করো, তুমি যত দুঃখ পাও তুমি তত জ্ঞানী হও, তুমি যত হারাও তুমি তত শক্তিশালী হও, তুমি যত অপেক্ষা করো তুমি তত প্রস্তুত হও। তুমি ভাবছ আমার সময় কেন আসছে না? কৃষ্ণ বলছেন, কারণ তোমার সময় তোমাকে ভুল হাতে দিতে চায় না। তোমার জীবন এমন হবে যেটা অন্যদের অবাক করে দেবে। তোমার সাফল্য এমন হবে যেটা তোমাকেও বিস্মিত করবে। তোমার শান্তি এমন হবে যেটা তোমার ভাঙা হৃদয়কে আবার নতুন করে দেবে। কিন্তু সেসবের আগে তোমাকে শান্ত থাকতে হবে, কারণ শান্তি ছাড়া কোনো আলোর দেখা পাওয়া যায় না। যখন রাত গভীরতম হয় তখনই ভোর সবচেয়ে কাছে থাকে। তুমি এখন তোমার রাতের গভীরে আছো, আর তোমার ভোর খুব কাছেই। শুধু বিশ্বাস রাখো, শুধু অপেক্ষা করো, শুধু শান্ত থাকো, তোমার সঠিক সময় আসছে।
তুমি আজ যতটা অস্থির, তার কারণ তুমি সামনে কিছুই দেখতে পাচ্ছ না। চারপাশে শুধু অন্ধকার, ভয়, অনিশ্চয়তা, এগুলোই তোমার পথ আটকে রাখছে। কিন্তু তুমি কি কখনো ভেবেছ, অন্ধকার মানেই দিক হারানো নয়? অন্ধকার মানে হলো তুমি নতুন আলো দেখার পথে আছো। কৃষ্ণ কখনো অকারণে অন্ধকার দেন না। তিনি জানেন মানুষ আলোয় থাকতে থাকতে আলোর মূল্য ভুলে যায়, কিন্তু একবার যদি মানুষ অন্ধকারে দাঁড়ায় তাহলে ছোট্ট একটা আলো তার কাছে আশীর্বাদ হয়ে যায়। তুমি এখন সেই অন্ধকার জায়গায় দাঁড়িয়ে আছো, কিন্তু তুমি ভুলে যাচ্ছ অন্ধকারের পরেই তো আলো। রাত যতই গভীর হোক, ভোর ততই কাছাকাছি। কষ্ট যতই বাড়ুক, মুক্তি ততই কাছে চলে আসে। সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই তোমাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে। সবচেয়ে বেশি অস্থির মুহূর্তগুলোই তোমাকে সবচেয়ে স্থির জীবন দেয়। সবচেয়ে বেশি দুঃখগুলোই তোমাকে সবচেয়ে সুখী সময়ের জন্য তৈরি করে। কৃষ্ণ বলেন, যে ভেঙে পড়ার কাছাকাছি চলে যায় সেই মানুষটিকেই আমি সবচেয়ে উঁচুতে তুলে দিই। তুমি ভাবছ তোমার জীবন ভেঙে যাচ্ছে, কিন্তু কৃষ্ণ দেখছেন তুমি তৈরি হচ্ছ। তুমি ভাবছ তুমি একা পড়ে গেছো, কৃষ্ণ দেখছেন তুমি একা নও। তুমি ভাবছ তুমি হারিয়ে গেছো, কৃষ্ণ দেখছেন তোমার পথ একদম স্পষ্ট। এখন প্রশ্ন হলো, তাহলে দেখে কেন তুমি বুঝতে পারছো না? কারণ কখনো কখনো কৃষ্ণ তোমার চোখ নয়, তোমার আত্মাকে পথ দেখান। বাইরের চোখে তুমি দেখো অন্ধকার, কিন্তু ভেতরের আত্মায় তুমি অনুভব করছো, আমি যত কষ্টই পাচ্ছি তবু আমি থেমে যাচ্ছি না, আমার ভেতর থেকে একটা শক্তি আমাকে টেনে রাখছে। সেই শক্তিটাই কৃষ্ণ। তাই তিনি বলেন, ভয় পেও না, তুমি একা নও, আমি আছি। এই কথাটা যখন তুমি সত্যি উপলব্ধি করবে, তখন তোমার অস্থিরতা অর্ধেক কমে যাবে। কারণ দুশ্চিন্তা আসে তখনই যখন মানুষ ভাবে সে একা লড়ছে। তুমি একা নও। তোমার প্রতিটি ব্যথা কৃষ্ণ জানেন, তোমার প্রতিটি কান্না তার কাছে পৌঁছেছে, তোমার প্রতিটি চেষ্টা তিনি দেখেছেন।
তিনি এক মুহূর্তের জন্য তোমাকে ছেড়ে যাননি। তুমি যখন কষ্টে চুপ করে বসেছিলে, তিনি তোমার পাশে দাঁড়িয়েছিলেন। তুমি যখন ভাবছ কেউ তোমাকে বোঝে না, কৃষ্ণ তখন তোমার হৃদয়ের প্রতিটি শব্দ শুনছিলেন। তুমি যখন মনে করছিলে তোমার সময় কখনো আসবে না, কৃষ্ণ তখন তোমার সময় তৈরি করছিলেন। মানুষ ভাবে আমি যত চেষ্টা করছি তত ব্যর্থ হচ্ছি, কিন্তু কৃষ্ণ মনে করেন তুমি যত ব্যর্থ হচ্ছ তত গভীরভাবে শিখছ। একজন ভক্তের জীবন শুধু সাফল্য দিয়ে মাপা যায় না, তাকে মাপা যায় তার ধৈর্য দিয়ে, তার বিশ্বাস দিয়ে, তার অপেক্ষা করার ক্ষমতা দিয়ে, তার শান্ত থাকার শক্তি দিয়ে। তুমি যত শান্ত হবে, কৃষ্ণের কণ্ঠ তত স্পষ্ট শুনতে পাবে। আর এই মুহূর্ত কৃষ্ণ তোমাকে যা শোনাতে চান তা হলো, তোমার সঠিক সময় আসবেই, কারণ তার তোমার জন্যই তৈরি। তোমার ভাগ্য কেউ নিতে পারবে না, তোমার প্রাপ্তি কেউ ছিনিয়ে নিতে পারবে না, তোমার আলো কেউ নিভিয়ে দিতে পারবে না। তুমি যেদিন এই সত্যিটা গ্রহণ করবে, সেদিন তোমার অস্থিরতা নিজের থেকেই মরে যাবে। জীবনের অনেক কষ্টই আসলে কষ্ট নয়, তা হলো চরিত্র তৈরি করার উপায়, অহংকার ভাঙার উপায়, ভেতরের অশান্তি মুছে ফেলার উপায়, আত্মাকে শুদ্ধ করার উপায়। কৃষ্ণ চান তুমি শুধু সাফল্য পাও না, তুমি সাফল্য ধারণ করতে পারো। কারণ এমন অনেকেই আছে যারা সাফল্য পায় কিন্তু ধরে রাখতে পারে না। তুমি তাদের মতো নও, তুমি তার ভক্ত। তোমাকে যে সময় দেওয়া হবে তা স্থায়ী হবে। তোমার সুখ হারিয়ে যাবে না, তোমার আলো ম্লান হবে না, তোমার সাফল্য একদিনের নয়, সেটা তোমার চরিত্রে, তোমার ভাগ্যে গেঁথে থাকবে। কৃষ্ণ তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে পৌঁছালে তুমি বলবে, এত দেরি কেন হলো? আর সেই সময় কৃষ্ণ হেসে বলবেন, যাতে তুমি এই সুখের মূল্য বুঝতে পারো। তুমি তোমার জীবনে অনেকটা পথ হেঁটে এসেছো, এখন যে তুমি ক্লান্ত তা স্বাভাবিক। শরীর ক্লান্ত হয়, মন ক্লান্ত হয়, মাথা ক্লান্ত হয়, কিন্তু আত্মা কখনো ক্লান্ত হয় না, কারণ সেখানে কৃষ্ণ আছেন। তাই তিনি তোমাকে শক্তি দিচ্ছেন, যদিও তুমি সেটা বাইরে থেকে বুঝতে পারছো না। তুমি ভাবছো আমি আর পারবো না। কৃষ্ণ বলছেন, তুমি ইতিমধ্যেই এতটা পথ পার হয়েছ। তুমি ভাবছো আমার ভেতরে আর শক্তি নেই। কৃষ্ণ বলছেন, তোমার ভেতরে আমার শক্তি আছে। তুমি ভাবছো আমার সময় কখন আসবে। কৃষ্ণ বলছেন, যেদিন তুমি সত্যিই প্রস্তুত হবে সেদিনই। এখন যদি তুমি থেমে যাও, তাহলে তোমার আসল সময় আসার আগেই তুমি হাল ছেড়ে দেবে। আর কৃষ্ণ কখনো চায় না তুমি হাল ছাড়ো। তাই তিনি বোঝান, একটু শান্ত থেকো, সব কিছু হচ্ছে, সব কিছু এগোচ্ছে, সব কিছু তোমার জন্য অ্যারেঞ্জ করা হচ্ছে।
এই মুহূর্তটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোর একটি, কারণ এই সময়েই তোমার ভেতর নির্ধারণ তৈরি হচ্ছে, তুমি ভাঙবে নাকি আরও শক্তিশালী হবে, তুমি হারবে নাকি গড়ে উঠবে, তুমি থামবে নাকি এগোবে। যারা শান্ত থাকতে শেখে তারাই উঠতে শেখে, যারা ভরসা রাখতে পারে তারাই বড় হয়, যারা ধৈর্য ধরে তারাই কৃষ্ণের আশীর্বাদ পায়। তোমার ভেতরে যে ভয়গুলো আছে ধীরে ধীরে সেগুলো ভেঙে যাবে। তোমার যে দুশ্চিন্তাগুলো আছে সেগুলো তোমার জীবন থেকে দূর হয়ে যাবে। তোমার যে কষ্টগুলো আছে সেগুলো তোমাকে আলোয় পৌঁছে দেবে। আর একদিন তুমি নিজেই বলবে, কৃষ্ণ ঠিকই বলেছিলেন, আমার সময় সত্যিই এসে গেছে।
তুমি জানো, জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আসে ঠিক তখনই যখন তুমি প্রায় হাল ছাড়তে যাচ্ছিলে, যখন তোমার মনে হয়েছিল আর পারছি না, আর হচ্ছে না, আর সামলাতে পারছি না। যে জায়গাটা তোমার কাছে শেষ মনে হয়েছিল সেটাই আসলে শেষ নয়। সেখান থেকেই শুরু হয় নতুন পথ, নতুন আলো, নতুন সম্ভাবনা। ঠিক সেই মুহূর্তে যেন কৃষ্ণ তোমার কান ধরে আস্তে করে বলেন, এত সহজে হাল ছাড়ার জন্য তোমাকে তৈরি করিনি। তুমি এখন যে চাপের ভেতর দিয়ে যাচ্ছ, যে দুশ্চিন্তা মাথার ভেতরে ঘুরছে, যে ভয় তোমাকে রাতে ঘুমোতে দিচ্ছে না, এসবই তোমাকে একটা অদেখা জায়গায় ঠেলে নিয়ে যাচ্ছে, এক এমন জায়গায় যেটার কল্পনাও তুমি আগে করনি। মানুষ ভাবে আমি যত কষ্ট পাচ্ছি তত আমি শেষ হয়ে যাচ্ছি, কিন্তু কৃষ্ণ বলেন, তুমি যত কষ্ট পাচ্ছ তত উঁচুতে চড়ার জন্য প্রস্তুত হচ্ছ। আগে যে কষ্টে তুমি ভেঙে পড়তে, আজ সেই কষ্টই তোমাকে শক্ত করে তুলছে। আগে যে কথায় তুমি দুঃখ পেতে, আজ সেই কথাই তোমাকে আর ভাঙতে পারে না। আগে যে পরিস্থিতি তোমাকে পিছিয়ে দিত, আজ সেই পরিস্থিতি তোমাকে সামনে ঠেলে দিচ্ছে। এটাই পরিবর্তন, এটাই ভিতরের রূপান্তর, এটাই কৃষ্ণের লীলা। মনে রেখো, জীবনে কখনো কিছু দেরিতে আসে না, সবই আসে ঠিক সময় মতো। দুধ সিদ্ধ হওয়ার আগে আগুন বন্ধ করে দিলে দুধ ফুটবে না, তেমনি জীবনের ফলও ফুটে ওঠে তখনই যখন তুমি একটু অপেক্ষা করতে জানো, ধৈর্য ধরতে জানো আর নিজেকে শান্ত রাখতে জানো। তুমি যত শান্ত হবে তত স্পষ্টভাবে পথ দেখতে পাবে। কৃষ্ণ বলেন, চঞ্চল মন কখনো ঈশ্বরের কণ্ঠ শুনতে পায় না। তাই তিনি তোমাকে থামিয়ে দিচ্ছেন না, তিনি তোমাকে স্থির করছেন, কারণ স্থিরতা ছাড়া আশীর্বাদ গ্রহণ করা যায় না। তুমি কি খেয়াল করেছ, যারা তোমার জীবন থেকে চলে গেছে ওরা আসলে থাকার মতো মানুষ ছিল না। যারা তোমাকে কষ্ট দিয়েছে ওরাই তোমাকে বড় শিক্ষা দিয়েছে। যারা তোমাকে অবহেলা করেছে ওরাই তোমাকে নিজের মূল্য চিনিয়েছে। এসব কিছুই ঘটনাচক্র নয়, এসবই কৃষ্ণের পরিকল্পনা। তুমি আজ যে বদলে গেছো সেটা তোমার ব্যথার উপহার। তুমি যে শক্ত হয়েছ সেটা তোমার কান্নার ফল। তুমি যে জ্ঞানী হয়েছ সেটা তোমার ভুলগুলোর শিক্ষা। তুমি যে পরিণত হয়েছ সেটা তোমার যন্ত্রণার আশীর্বাদ। তাই ভয় পেও না, তোমার সময় আসবেই, তোমার আলো জ্বলবেই, তোমার দরজা খুলবেই, তোমার পথ স্পষ্ট হবেই। এখন শুধু একটু থেমে শোনো, কৃষ্ণ তোমাকে ডাকছেন। তিনি বলছেন, যা হারিয়েছ তা ফিরে আসবে, যা ভেঙেছে তা জোড়া লাগবে, যা দূরে গেছে তা তোমারই মঙ্গল ছিল, যা আটকে আছে তা শুধু তোমার জন্যই অপেক্ষা করছে।
তুমি শুধু ধৈর্য ধরো, শান্ত থেকো, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ বিশ্বাস থাকলে পাহাড়ও নড়ে, অসম্ভবও সম্ভব হয়ে যায়, আর ঝড়ও তোমাকে ভাঙতে পারে না। তোমার সঠিক সময় আসছে না, তোমার ঠিক করা সময় আসছে। কৃষ্ণের নির্ধারিত সময় তো তোমার ভেতরেই জন্ম নিচ্ছে। তুমি এখন যেখানেই থাকো, যত কষ্টেই থাকো, যত একাই মনে হোক, মনে রেখো তুমি ভুল পথে নও, তুমি প্রস্তুতির পথে আছো। এখন তোমার সামনে দুটো পথ। একটা হলো হাল ছেড়ে দেওয়া, নিজেকে ছোট ভাবা, নিজেকে ভাগ্যহীন বলা। আর একটা হলো চুপ করে স্থির থাকা, শান্ত থাকা, বিশ্বাস রাখা এবং অপেক্ষা করা। তোমাকে দ্বিতীয় পথটাই বেছে নিতে হবে, কারণ কৃষ্ণের আশীর্বাদ কখনো তাড়াহুড়ো করে আসে না। তিনি দেন তখনই যখন তুমি সেটা সামলানোর মতো পরিণত হয়ে ওঠো। আজ তুমি যত কষ্টেই থাকো না কেন, কিছুদিন পর তুমি নিজেই বলবে, ধন্যবাদ কৃষ্ণ, এত অপেক্ষা করানোর জন্য, এটা সত্যি।